বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এই যে প্রথমে আলু সেদ্ধ করে নিয়ে নিলাম। একটা আলু দিয়েই আমি কি সুন্দর স্ন্যাক্স বা নাস্তা তৈরি করব, একটু ঝাল ঝাল। তার জন্য এক চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে নিব। এরপরে দিব একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর কি। নাস্তা আসলে নাস্তাটা আসলে অনেক মজা হয়েছে বাচ্চাদের জন্য টিফিনে কিংবা সন্ধ্যায়। তারপরে নিব এক চামচ কর্নফ্লাওয়ার, এরপরে নিব বেসন,
এরপরে লবণ দিয়ে ভালো করে সুন্দর করে এটা মথে একটা ডো তৈরি করব।
সবগুলো একসাথে করে লবণ দিয়ে একসাথে করে সবগুলো মাখিয়ে এভাবে একটা ডো তৈরি করে নেব।
সুন্দর করে আস্তে আস্তে ডোটা তৈরি করে একটু সময় রেখে দিব।
ডোটা একটু কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। সুন্দর করে একটু দশ মিনিটের জন্য আমি রেখে দেবো।
এই ডোটা তৈরি করে কিছু সময় রাখার পরে এরপর আস্তে আস্তে সুন্দর করে আমি হাত দিয়ে এভাবে করে বানিয়ে নিব।
রেখে দিয়ে এরপর হাতে ডলে এভাবে সুন্দর করে আমি একটা নাস্তা তৈরি করে নেব।
যে কোনো ডিজাইন করে নিতে পারেন আপনি।
আসলে যেভাবে বানাই না কেন আলু আর বেসন দিয়ে আসলে নাস্তাটা অনেক মজা হয়, সবসময় অনেক ইয়ামি হয়।
এই ডিজাইনটা করে আমি আমার কাছে ভালো লাগছে, তাই আমি আমার বাচ্চাকে এই ডিজাইনটাই করে দিয়েছি।
আমি আজকে ডিজাইন করলাম না, অন্য একদিন ডিজাইন দিয়ে বানিয়ে দেখাবো।
সুন্দর করে একটা একটা করে বানিয়ে নিচ্ছি।
যাই হোক, এরপর কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়ে সুন্দর করে
বানিয়ে নিয়ে কড়াইয়ে তেল বসিয়ে দিচ্ছি চুলায়। তেলটা যখন ভালো করে গরম হবে সুন্দর করে এরপর আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দেবো আমি তেলের মধ্যে।
সুন্দর করে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিছি। তারপরে একটু একটা করে ভাজতে শুরু করলাম, একটা একটা করে ভাজতে শুরু করলাম। দিচ্ছি সুন্দর করে নেড়ে চেড়ে।
সুন্দর করে ভালো করে ভেজে উল্টো পাশ লাল করে
আসলে দিলে এটা আরেকটু স্ন্যাক্সটা আরেকটু ফুলে ফুলে ওঠে আর অনেক মুচমুচে হয়, কুরকুরে।
এভাবে করে ভেজে নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজবো।
মানে বাচ্চারা অনেক পছন্দ করে বাইরের খাবারের থেকে বাচ্চাদের ঘরে নিচে বানিয়ে খাওয়াতে পারলেও অনেক ভালো লাগে।
মানুষের জীবন আর আকাশের রং কখন যে পাল্টায় একমাত্র উপরওয়ালাই জানে। কখনো কেউ বলতে পারে না হচ্ছে কার জীবনে কখন কি ঘটে যাবে।
তারপরে বাইরের চেয়ে বাসার খাবার অনেক হেলদি ফুড। বাইরের খাবার তো আসলে অ্যালাউ না, তারপরও বাচ্চারা পছন্দ করে। যদি ঘরে একটু সুন্দর মজা করে খাবার বানিয়ে দেয়া যায় তাহলে খুব ভালোভাবেই কিন্তু পছন্দ করে ওরা খেতে পারে। সেজন্য আমি সবসময় ট্রাই করি বাচ্চাদের একটু ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য, ভালো কিছু করে দেওয়ার জন্য সেটাই চেষ্টা করি। তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি, জানি না কেমন লাগে আপনাদের, ভালো নাকি খারাপ। একটু লাইক কমেন্ট করে যদি জানাতেন তাহলে হয়তো বুঝতে পারতাম যে কী রকমের কী চাচ্ছেন বা কী রকমের কী বোঝা যায় আর কি, যে না এটা এভাবে না এটা এভাবে হবে। যাই হোক, এভাবে সুন্দর করে ভাজতে ভাজতে একটু লাল লাল, একটু শক্ত শক্ত হবে, একটু মুচমুচে হবে, যে আমি তুলে নিলাম। এভাবে করে যেমন মজা হয়েছে তেমনি মাশাআল্লাহ খেতে অনেকটা সুস্বাদু হয়েছে।
অনেকটা সুস্বাদু। যাই হোক, আসলে কি মানুষের জীবন কখন যে কোন দিকে মোড় নেয় সেটা কখনো কেউ বলতে পারে না, কেউ ভাবতেও পারে না কখনো। মানুষের মন, আকাশের রং সবসময় একভাবে কখনোই থাকে না, কখন পাল্টায় একমাত্র উপর আল্লাহই জানে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে বলে যাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখেছি। আমি বাংলাদেশের বরিশাল থেকে ভিডিওটা ছাড়ছি, আপনি কোথা থেকে দেখছেন? ভালো থাকবেন সবাই, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।